হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো ওই যে আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, বাজার করে নিয়ে আসছে অনেক কিছু। আর মির্জাপুর বাজারটা মূলত দেখানোর উদ্দেশ্যে আজকে আসলে ভিডিওটা করা আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন দেখে আমাদের এখানকার বাজার ঘাটের কি পরিস্থিতি। মানে সদাইপাতিতে হাত দেওয়া যায় না, সব কিছুই আগুন। কি হালে যে আমরা মধ্যবিত্তরা চলি সেটাই আসলে প্রবলেম। এত সব কিছুর বাজারের দাম এরকম থাকলে আমরা কিভাবে চলবো? যাদের অল্প ইনকাম তারা কিভাবে চলে, তাদের অনেক ঝামেলা। তো তারপরেও তো যা দাম সেটাই সবাই নেয়, এর জন্য আর কেউ তার কিছু বলে না, প্রতিবাদ করার মতো তার কিছু নাই। যে যা বলে দাম ওটাই দিয়ে আনতে হয়, খাইতে হলে তো আনতে হয়। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন যাবৎ মনে একটা বড় মাছের জন্য ভেজাল করতেছিল, মানে বড় মাছ খাবে। তো আজকে ওর বাবু গেছিলো, নিয়ে আসছে, তো আপনাদের দেখাই। চলুন সাথে থাকুন। আর বাজারটা দেখানো মূল উদ্দেশ্য, আপনারা দেখুন আর অবশ্যই কমেন্টে জানাবেন বাজারটা কেমন লাগলো। আর সদাইপত্রের দাম তো দেখাবই, সাথে দেখতে থাকুন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন যে যে জায়গা থেকে। আর যারা আমাকে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এই যেটা আমাদের মির্জাপুর কাঁচা বাজার, এখানে গৃহস্থের জিনিসও পাওয়া যায়। করলা, এই যে খিরাই, করলা,
চেহারা উঠায় না আমার।
সেরাম না।
আর কি আধা কেজি কত?
করলা কত করে?
পোয়া বেশি দাদা তিরিশ কেজি একশো টাকা, মানে আধা কেজি পঞ্চাশ। এটা কারেন্ট মরিচ চল্লিশ টাকা, আধা কেজি ষাট, একদম কারেন্ট মরিচ।
করলা আধা কেজি দেন করলা।
কলাটা দাদা ভাই আপনি একটু পাইছেন না নিমরা কি দিব?
বাস সবই তো ভালোই, বাসার কি আছে?
কত নিবেন আজকে? আধা কেজি এই আধা কেজি মরিচ কয়টা দাম রে ভাই? পাঁচচল্লিশ টাকা। আর কি তোমার কিরে দিতে হলে টাকা নয় দশ ছশো নিতে পারে,
খিরাই কি তিতা হবো নাকি? খিরাই কত করে?
পাঁচটা কম দিয়ে দাম।
খিরাই কত করে? খিরাই খিরাই ষাট টাকা,
ভাই আরো নিবেন এই কিছু বেগুন, ধনিয়া পাতা, খিরাই। ওই যে কপির দাম কমছে না, সত্তর খালি না।
কপি সত্তর টাকা কেজি, খিরাই হলো ষাট টাকা কেজি, কাঁচামরিচ।
ধনিয়া পাতা দেড়শো গ্রাম আছে, তিরিশ টাকা নিয়ে বিশ টাকা রামু। আচ্ছা ভাই এখানে আধা কেজি নেন, চল্লিশ বেশি আধা কেজি সিম একদম একশো বিশ টাকা কেজি।
এই যেখানে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কত করে আটি?
ধনে পাতা কত আটি?
বিশ টাকা। মূলা শাক
মূলের শাক আড়ি দশ টাকা।
দশ টাকা আটি।
মানে কটা নেবেন?
ওয়ালাইকুম সালাম। ভালো? আলু কত করে?
আলু হুদা পঁচাত্তর টাকা কেজি।
এ এত কম না, ক্যামেরা দেখে কম কইলেন।
পেঁয়াজ ধরা একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ কত?
একশো দশ।
একশো দশ। তো কমছে, ভালোই তো কমছে, খারাপ কি?
কপি ধরা সত্তর টাকা কেজি।
কপি সত্তর না?
হ্যাঁ, দেশি কপি।
কপি তো ভালোই।
ধরা বিড়ি ধরা। মূলা ধরা পঞ্চাশ টাকা কেজি।
মূল্য পঞ্চাশ,
হ্যাঁ, বাগুন ধরা পঞ্চাশ,
বাগুনও পঞ্চাশ।
আর টমেটো ধরো একশো চল্লিশ।
মানে বাইরে না কমছে তো, অনেক কম মনে হয়েছি।
ধরো বিড়ি ধরা ছেড়ে দাও। শসা ধরো ষাট টাকা কেজি, দেশি শসা।
এই যে শশা না, শশার সিস্টেম ভালো আছে, দেশি শশা।
সব তুমি ভিডিও করে ছেড়ে দাও আমার।
যারা মির্জাপুর বাজার করেন তারা ভাই আমার বড় ভাই মানি ওনার কাছে আসবেন, উনি মোটামুটি জিনিসের দাম আসলে কম রাখে অন্য অন্য দোকানে এসে।
পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা কেজি রে,
কেজি। হ্যাঁ বেচাই ভাই, তিনটা কেজি মাছ এর জন্য এক দাম না, ওটা বারোশো টাকা, এটা এক হাজার। ইলিশ দেন একবারে সুন্দর ধরে না তো
এক হাজার টাকা কেজি দাও, কয়টা কেজি পড়ে?
আর এটা এক কেজি চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রামের মাছ।
আরে রে
কোনটা কোনটা দেবো তাই করে কয় কেজি দেবো তাই এখন?
চিংড়ি কত? চিংড়ি চিংড়ি
আটশো টাকা জেল ছাড়া অরিজিনাল bangladesh ল্যাব গ্যারান্টি একবারে, কোনো ভেজাল বেলে কাম নাই। আঠারোটা বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি,
হ্যাঁ, আমি এক কেজি নিব, কত রাখবেন?
সাতশো পঞ্চাশ টাকা। আবার দাম করেন কে? কোনো দাম শুনবে?
ও এটা কত করে হয়?
কটা ধরুন নিয়ে নেন, এই সাইজ নেবেন, নাই সাইজ নেবেন, নয় সাইজ নেবেন।
এই সাইজি ওটা না, এই যেগুলা
পাঁচ কেজির উপর চার কেজি হবো, একটাই হবো
একটাই খাইবো কেরা?
তিন কেজি নয়শো বিশ গ্রাম। যদি বড় হইতে
না না না,
বিশ সাড়ে চারশো।
তো বন্ধুরা মাছ এটা কিনলাম, অনেক দাম, পনেরোশো টাকা দিল।
নাড়া ছাড়াই কষ্ট।
মনি অনেকদিন ধরে একদম তাজা, এটা মনে হয় নদীর না, তাই না? এমনি পুকুরের মাছ।
নদীর হইলে টাকা না কেজি নিচে আটশো নয়শো টাকা।
হ্যাঁ,
তাহলে একটা রুই আসলে একটা নদী নদী খাচ্ছে।
বড় বড় মাছ তাও বুঝলাম, তাও মানলাম।
এই যে মাছ
এ দিলাম আপনি মাছ কাটা নাই, দশটা কম বেশি হলে কম
চার কেজি, সুন্দর করে কেটে দিন, একটু ছোট পিস করেন, বেশি বড় পিস করেন না,
আচ্ছা,
যেটা ঘুরতেছে
বড় মাছে তো আস হয়,
একটু ছোট পিস করেন।
তুই কর করলে শরৎ কর না। এই হলো ছয় সাড়ে ঠাক দিয়ে
ওগুলো দিয়ে দিন, ওগুলো দেবো না, এই
সব দিয়ে দেবো, সমস্যা নাই।
ওগুলো ওই যে চচ্চড়ি চচ্চড়ি খায়। তো মাছটা পছন্দ করেছিল, তাজা মাছ নিয়ে নিলাম।
কয় মিনিট লাগছে? বেডো পাঁচ টাকা খেতে নেবো আগে। কয় কেজি? মাথা নষ্ট না গিয়ে এত বড় মাছ তিন কেজি হয়। শোনো না, মানে আমার পছন্দ আছে, আপনি অরিজিনাল কথা কন। কয় কেজি? আশি টাকা দেয়। এটা তো ঠিক আছে, মাছ জানলেন দুই হাজার চারশো টাকা, তা তো কইলেন না যে চারশো টাকা নেই। নিবেন তো কম রাখুন নেই, আর হলো পরের হিসাব, কিন্তু সলিড ওজন দশ টাকা কম দেবে সমস্যা নেই। বুঝছি তো, আমি তো মাছ দেখে বুঝছি, আমি আমি তো মাছ দেখে বুঝছি। এখন তো মনে করেন যে সারাই মাসে মাছ দিব, টাকা লাগবো না। মাছ তো গেছে গেল আমার মনে নাই, টাকা লাগবো না।
নিবেন একটা দিকে নিবেন, গোপাল মাছ আছে বড় দামে, জিল বিল পাই দুইশো। কত করে? হ্যাঁ কম তো, সত্তর টাকা রাখা যায় না কাকা? সত্তর টাকা রাখা যায় না? ওটা পুশ করো, নিচে যাই,
করছি করছি, এগারো সামনে দিল,
নিচে পুশ করেন না, উড়াই না।
সেটাই তো, সেটাই তো।
হ্যাঁ এই বুধাই।
তুই হয়েছি তো, উড়েছি।
হ্যাঁ এটার মধ্যে না, এটার মধ্যে দিলে একবার ক্যান্সেল হয়ে যাবো।
ওটার মধ্যে দিন কে?
টমেটো কত করে? টমেটো এটা দিয়ে দেন, বাজি বেগুন, বেগুন আধা কেজি।
আলু ডালি পাতাই
এটা কয়টা?
টাকা দাও এটা।
হ্যাঁ, আল্লাহ কি কয়, কি কয়টা? টাকা কয়টা?
নেবে দুইটা নিয়ে দাও।
তুই সুপার পাম আনছেন ডালুমো?
মুসুর ডাল এক কেজি।
তোর ব্যাগে বল, তাই তো।
পাম কে আনছেন? পাম ডালুমো এটা কইবেন সেমি।
আর মাছের ডাল ভালোটা আছে? মাছের ডাল ভালোটা আছে? হ্যাঁ হাফ কেজি দেন মাছের ডাল, আর মুসুর ডাল এক কেজি দেন। হ্যাঁ
আপনারা আগে একটু দিয়ে নেন।
চল্লিশটা পরে। আন্টি কি হলো দেখে? হ্যাঁ দেই। আর কি দো?
আধা কেজি মাছের ডাল।
আন্টি আপনি কি চালেন?
এক কেজি আটা।
এক কেজি আটা। আর কি?
আগে শোনা হয়েছে। খেজুর কত করে ওটা?
খেজুর ছয়শো টাকা কেজি।
হুম, ঠিক আছে, এনে কত হয়েছে?
আপনার হলো পঁচানব্বই, একশো চল্লিশ, দুইশো পঁয়ত্রিশ টাকা।
তো মোটামুটি বাজার করা শেষ, চলে যাব বাড়ির দিকে। দাম ও জিনিসে এক
কি অবস্থা রে? গরম জল স্নান করতে না পুরো
দেমনি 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 দুই দিন দিছি আমি।
এটা দন্না করে দিয়ে দিছে মাছের
ওরে মাছ ওই জায়গার স্বাদ আছে পাবদা।
ও হলো পাপ, ও হলো
হ্যাঁ, একবারে হাতে বাঁধা।
এই যে মাছ, তাও কাইটা কাইটা আনন্দ না কেনা, এই যে কাইটা দিয়ে দেয় বাজার থেকে।
এই যে এই যে এগুলো দেখাবি,
এই রে এই নাকি রে।
এগুলো ওই যে দেখে
ওটা রাখন যায় রে, দেহ মা দেখতো কি কি রাখন যায়, ওটা আমি আমি জানি না তো, ওটা রেখে দে।
এই যে দেই ফালে দিহারবি তাছাড়া খালি পিত্তি দেখালাইলি, পিত্তি আর দেখে দেখে ওই যে রোগ খাওয়ারই আছে না, খেলে মুইলে হেগনা থাকলে একটু হেগনা ফালাইলি আর কিছু না।
কি খাইতেছ বাবা?
খালি তে
বাবা কি খাইতেছ? মুখে দাও, মুখে দাও, দাদুর মুখে দিয়ে দাও।
তেল উঠে
হ্যাঁ, এই যে শন পাপড়ি খাওয়াই দিবেন সে শিবম দাদুরে। ও হাই দাও।
তো দিব।
এই যে লাফা বেগুন না, এটা লাফা বেগুন না, জানে
হুম।
লাফা বেগুন ভাজি, আর হলো আর হলো মাছ ভাজি।
আর কপি দিয়ে ঝোল হবে, রেডি করছে।
বাহ, সুন্দর তো। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছু দেখলেন, মাছটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমাদের বাজার তো দেখলেন টাটকা টাটকা সবই পাওয়া যায়, কিন্তু টাকা একটু বেশি। টাকা হলেও টাটকা জিনিস যে পাওয়া যায় এটাই আসলে অনেক কিছু, কিন্তু মধ্যবিত্ত যারা তাদের একটু কষ্ট হয়ে যায় এরকম এত দামি বাজার করে কিনে খাওয়াটা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অনেক ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
চলবো চলবো।